দাদা, একেবারে বিহারের ফল কার্যত প্রমাণ করে দিয়েছে যে অপরাজয়, কি বলবেন? এ রাজ্যে SIR হচ্ছে, বিহারেও SIR হয়েছিল, তো SIR এর ফলেই কি এতটা পরিমাণ জয়?
দেখুন, SIR তো নতুন কোনো প্রক্রিয়া নয়। যিনি বৈধ ভোটার, যিনি আমার দেশের মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি, তারা প্রত্যেকে মিলেই নিজের শাসক নির্বাচনে নিজে মতামত দেবেন, এমনটাই তো হওয়ার। আজকে বিহারের যে ফলাফল বেরোলো, যেখানে এই ইন্ডিজোটের পিণ্ডি চটকে গেছে বলেই সবাই বলছেন এবং দেখতে পাচ্ছেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত প্রিয় এই তেজস্বীদের যে পার্টি, তারা এমন নাম্বার পেয়েছে, এখনও যা ফলাফল, তাতে তারা বিরোধী দলের তকমায় থাকতে পারবেন কিনা প্রশ্ন উঠছে। তারা কেউই অভিযোগ করতে পেরেছেন যে রক্তপাত সম্পন্ন ভোট হয়েছে পশ্চিমবঙ্গের মতো, পশ্চিমবঙ্গের মতো লুটের ভোট হয়েছে, পশ্চিমবঙ্গের মতো ছাপ্পা ভোট হয়েছে, পশ্চিমবঙ্গের মতো মৃতদেহরা ভোট দিয়ে কাউকে জিতিয়েছে, ভুয়োরা ভোট দিয়েছে? একদম নয়, কেউ কোনো অভিযোগ করতে পারছেন না। অনেকবার SIR হয়েছে, নিবিড় ভোটার তালিকা সংশোধন ও সংযোজন, যারা ভোটার হবার যোগ্য নয় তাদের নাম বাদ যাবে এবং যারা ভোটার হবার যোগ্য তাদের নাম লিস্টে উঠবে। সেটাই SIR এর মূল কথা আমাদের ভারতীয় সংবিধান অনুযায়ী। ভারতীয় সংবিধানের 324 নম্বর ধারা, তার 6 নম্বর পয়েন্ট অনুযায়ী স্বাধীন সংস্থা কেন্দ্রীয় নির্বাচন কমিশন শুধু বিহার নয়, পশ্চিমবঙ্গের মতো আরও 12টি রাজ্যে সেখানে তারা পরিচ্ছন্ন ভোটার তালিকা তৈরিতে নেমেছেন। আর Trinamool সেই SIR এর বিরোধিতা প্রথমে করতে গিয়েই বুঝিয়ে দিয়েছিল যে তারা পরিচ্ছন্ন ভোটার লিস্ট চায় না। দুর্ভাগ্যজনক ঘটনা, বামফ্রন্ট সরকার যখন ক্ষমতায় বিদায় নেবার লগ্নে উপস্থিত হয়ে রয়েছেন, ডেভেলপমেন্ট ঘটাতে পারছেন না, সেই সময় তারা যখন রেশন কার্ড ইত্যাদি প্রভৃতি ব্যবহার করা হতো, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে প্রমাণ তথ্য সহ চিৎকার করে বলতেন যে ভোটার লিস্টে ভুয়ো নাম রেখে দিয়ে CPIM শেষ মুহূর্তে জেতবার চেষ্টা করছে, কারণ হিন্দু মুসলমান কেউ তাদের পক্ষে নয়, কারণ তারা যে স্বপ্ন দেখিয়েছেন পূরণ করতে পারছেন না। সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে প্রায় 1 কোটি বিদেশি মানুষ বাংলাদেশের বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গে ঢুকে গেছে।
তিনি লোকসভা স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, সেই দৃশ্য সবাই জানে। যে সময় তিনি বলেছিলেন যে পরিচ্ছন্ন ভোটার তালিকা চাই, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঠিক সিপিআইএম পরিচালিত বামফ্রন্ট সরকারের সেই ভোট লুটের প্রস্তাবের মতো করেই তিনি SIR এর বিরোধিতা করতে নামছেন। ফেল করলেন। তিনি বলেছিলেন 26,000 চাকরি যাবে না, গেছে। 32,000 চাকরিও তৃণমূলের চুরির জন্য, দুর্নীতির জন্য, সরকারি পদ্ধতিতে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য আজকে যাওয়ার মুখে, যা দুর্ভাগ্যজনক।
হুম হুম।
তাদের আর কোনো কিছু করে বাঁচবার নেই। তাদের মুখে আমরা মানুষের জন্য কি কি করেছি সেই কথা তারা আর গুছিয়ে বলতে পারছেন না।
তারপরেও তো পার্থ চ্যাটার্জি জেলের বাইরে চলে আসছে।
সেই জন্যেই হ্যাঁ,
তারপরেও তো পার্থ চ্যাটার্জি জেলের বাইরে চলে আসছে।
অবশ্যই আসবেন পার্থ চ্যাটার্জি জেলের বাইরে। বিজেপি, কংগ্রেস, সিপিআইএম, Trinamool সমস্ত পার্টির ওপরে ভারতীয় আইন। পার্থ চ্যাটার্জিদের মতো জীবাণুদের জেলের বাইরে বেরিয়ে আসা আপনার আমার অপছন্দ হতে পারে, কিন্তু আমরা দেশের বাইরে যে নিয়মের বাইরে গিয়ে কথা বলতে পারি কি? পার্থ চট্টোপাধ্যায় বলুন, অনুব্রত মণ্ডল বলুন, জ্যোতিপ্রিয় মল্লিক বলুন, তারা কি করেছেন? চুরি। তাদের অভিযোগ কি? তারা অর্থনৈতিক দুর্নীতি করেছেন। তাদের দামি দামি কোটি কোটি টাকার লয়াররা প্রাথমিক ক্ষেত্রে তাদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে গিয়ে তাদের এই অভিযুক্ত এই তিন নেতা মন্ত্রীরা, তারা যে নিষ্কলঙ্ক প্রাইমারিলি প্রমাণ করতে পারেননি এবং তারা বাইরে থাকলে যে প্রমাণ লোপাট করবেন, সেই জন্যই তদন্তের স্বার্থে তাদের জেলের ভেতরে রেখে দেওয়া হয়েছিল। কিন্তু আমার দেশের নিয়মে এই তিন নেতাই যা করেছেন, Trinamool পার্টির নিয়ম অবশ্য এটা, অর্থনৈতিক দুর্নীতি এবং চুরি করতে হবে, তুমি ব্যক্তিগতভাবে বেশ কিছু টাকা লুটে রেখে দেবে আর বাকি টাকা Trinamool পার্টিকে দেবে। ওই দোলা সেনের নিয়ম অনুযায়ী 75-25। তবে এই 5-7 বছরে সেই নিয়মটা পাল্টে গিয়ে হয়েছে, লোকে রেখে দিচ্ছে 75% আর এই চুরির টাকা তৃণমূলকে দিচ্ছে 25%, যা নিয়েও নিজেদের মধ্যে মারামারি চলছে।